আমি কি দিয়া বুঝাইতাম আম পাতা জাম পাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া দিয়ে পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আমপাতা কি দোষ করলো জাম পাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথা কথাতে কোনো কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরে কাপড়টা কেন বাইজান সাদা এই সাদা দিয়া কেন দাফন করা হয় এই কথা পৃথিবীর কোন মৌলবি কয় না রে আমার কি দিয়া বুঝাব কবরটা কেমন ডেঞ্জার কি দিয়া বুঝাব মরণটা কত কঠিন খেয়ে দিয়া আবু জামো দাহিরে একটা দিন চলে যাব মানে হলো আমার জীবন دیگه চিরদিনের জন্য দিনটা চলে গেছে কুড়ি টাকা দিয়ে এই ঘন্টার সময়টা আনতে পারতাম না এখন আমি শ্বাস ফলাইতাছি এক টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল দেওয়া লাগে না পল্লি বিটদের ফ্যান বাতাস খাইলে বিল দেওয়া লাগে আইসি তে ঢুকきゃ গেলে দিনে হাজার টাকা গোনা লাগে আমার আল্লাহ যে কত নিয়ামতের বাতাসামরা ডু কইতাছে বাইরে কইরাইতাছে এক কাটাকা বিল নেহ না আল্লাহ কয় বিল লাগদো না শুধু মাত্র তোরা পাঁচবার আইসা কপালটারে মাটির মধ্যে লাগাইয়া দিবে আ'লা বুলমী দুনিয়ার মালিকের ডিউটি 20 দিন না করলে 20 দিনের বেতন কাটা আর আমার আল্লাহ পরে হাজিরা দিছে দৈনিক পাঁচবার এক মাসও হাজিরা দেও না দুই মাসও দেও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিবটারে বন্ধ কইরা দিতে পারে এর আমার আল্লাহ রিজিক বন্ধ করো না কেন জাননি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো মায়া কইরা বানাইছি মায়া লাগে আপনি আল্লাহরে বলবেন আল্লাহ গো গো এই দুনিয়ায় বিপদে পড়লে কত মানুষ তোরা সহযোগিতা করে কিন্তু হাসরের ময়দানে কেউ কাউকে চাইবে না আমার আল্লাহ জবানটারে বন্ধ করে রাখুন আল্লাহ বই হাতের সাক্ষী হাত দিবে পায়ের শাকি পা দিবে কিছু কিছু মানুষ আমল নামা নেওয়ার জন্য পাগল হয়ে যাবে আল্লাহ এই আজাব আর সহ্য হয় না তাড়াতাড়ি ওই তো জান্নাত দাও নাইলে জাহান্নাম দাও তাড়াতাড়ি আমরার আমল নামা দাও আল্লাহ বলবে ও ফেরেশতা এ যখন তাড়াতাড়ি করে তার হাতটারে ফেরের ভিতরে ঢুকাই দে এবার বাম হাতটার পেটের ভিতরে ঢুকাইয়া এই হাতটারে পিছন দিক বাইরে করবে ওই বান্দা বলবে আল্লাহ তোমার কাছে আমল নামা চাইছি তুমি কেন হাটটার পেটের ভিতর এত কষ্ট করে ঢুকাই দিল আমার তো নারী বুড়ি সেরা গেছে এই হাটটার পিছন দিকটা বাইর করলা আল্লাহ বলবে তুই না আমল নামা চাইস তাহলে পিছন দিক দিয়ে দেখ এবার ডাক দিয়া বলবে আল্লাহ আমি তো তাকাইতাম পারি না পিছনে কি দিস আমি তো দেখি না আল্লাহ বলবে ও পি আমল নামা দেখতে চাই কাটটারে বাইয়া দে এবার গাটটা বাইয়া পিছন দিক দিয়ে দিব তাকাইয়া দেখব! তার হাতের মধ্যে জাহান নামের টিকিট হাই রে অনেক মানুষে আল্লাহর কাছে আশের মাঠে পানি চাইবো আল্লাহরই কইবো আল্লাহ পানি পান করব পানি আল্লাহ বলবে এই নাফরমানদের জল জাহান্নামের নিস্তিকে পুসতুল পুস তুল্লা দে পানি পান করার জন্য জাহার নামের নিচ থেকে পুষ তুলে দেওয়া হবে ওই পুষ তারা খাইতে থাকবে সাথে সাথে গলে পড়ে যাবে আবার চাইবে নামক ফল দেওয়া হবে। মধ্যে আগুনের কুণ্ডলুপি হইয়া যাবে এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুজুকে দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুজুকে দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতির রহস্য কথা বলেন ঠিক

বাইন্ডিং করব এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে উড়াইয়া লইয়া যাইব দেখতে তো বড় ভয় লাগে এমন ভাবে বুঝি তাহিরির বাইন্ডিং করব এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব দেখলই তো কেমন জানে লাগে দেখলই তো কেমন জানে লাগে এইভাবে বুঝে আমার বাইন্ডিং করব হাল্লা বলে আজরাইল হ আজরাইল রুহুটা লো আমার ক জান্নাতের বেরেস্তা আমার ইমানদারের রুহুটারে জান্নাতের সাদা কাপড় দিয়া বাইন্ডিং কইরা ফালাইবি এবার ফেরেস্তা এসে বাইন্ডিং করে কইরা আসমানের দিকে একটা উরাল মারে এবার আসমানে যায় প্রথম আকাশের ফেরেস্তা কই ও ফেরেস্তা যাওয়ার সময় দেখছি তোমার কোনো গ্রান নাই কিন্তু এখন কোথায় থেকে খুশবু আসতেছে কই এটা হইলো কথার কথা বলতেছে আর কি যদি হয় এমনে বলবে এটা হইলো বাড়ি উড়ার ইমানদারের রুহু লইয়া যাইতেছি সাথে সাথে প্রথম আকাশের ফেরেস্তা এই রুহুটারে সালাম দিব এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব তৃতীয় আকাশে গেলেও সালাম দিব চতুর্থ আকাশে গেলেও সালাম দিব পঞ্চম আকাশে গেলেও সালাম দিব ষষ্ঠ আকাশে গেলেও সালাম দিব সপ্তম আকাশে গেলেও সালাম দিব রে বাবা এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া কয় ও ফেরেস্তা আর সামনে নিস না আমি আল্লাহ ইমানদারের জন্য বাড়ি বানাইছি আর সামনে নিস্তা গো আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি ওই বাড়িটার নাম কি বাড়ির নাম হলো কোরআনের বাসাই হলো ইল্লিন এই রুহুটারে ইল্লিন রাইকা দেয় আর এই দিক দিয়ে বাড়ি উড়ার এই আমার বাবার বডি ডারে বাইন্ডিং করবার লাইগা বাড়ি উড়ার দোকান থেকে সাদা কাপড় আইন না বডি ডারে বাইন্ডিং করলো মানুষ মানুষে মানুষ আহিব রে এক নজর দকিতে মানুষ আইব রে বিষয়টা দিছেন খুব কঠিন মানুষ আইব এক নজর দেখিতে মানুষ আইব রে দেহ কাচার অচিন পাখি দেহ কাচার চিনি পাইরা যেদিন যাইব রে এক নজর দেখিতে মানুষ আইব রে